Welcome to my channel. আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সব রেসিপি একদিকে, আর এই গরমে আম দিয়ে যখনই কোনো ইউনিক কিছু বানানো হয় সেটা যে কোনো মিষ্টির স্বাদকে হার মানিয়ে দেবে। আর এই রেসিপিটা বানাতে তেমন কিছুই লাগে না। আমাদের বাঙালিদের মধ্যে প্রচলিত রয়েছে জামাই ষষ্ঠীর আপ্যায়ন। তাই জামাই যখন বাড়িতে আসবে তখন তার হাতে যদি এই রকম একটা আমের স্বাদের মিষ্টি তুলে দেওয়া হয় আর সেটা যদি ঠান্ডা ঠান্ডা হয় তো জামাইয়ের মন পুরো জমে ক্ষীর হয়ে যাবে। সবার প্রথমে বড় দেখে একটা মিষ্টি আম নিয়ে নিতে হবে আর তারপরে সেটাকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। কাটার পরে মিক্সির মধ্যে ভালো করে যাতে আমের একটা ক্রাঞ্চ ক্রাঞ্চ থাকে সেই রকম ভাবে পেস্ট করে নিতে হবে। পুরো আমটাকে একদমই মিহি করে ফেললে কিন্তু হবে না। আমের পাট তো গেল। এইবার আমি এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো দই নিয়ে নিয়েছি আর দইটাকে আমি তিন থেকে চার ঘন্টার মতো ভালো করে জল ছাঁকার জন্য এই ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। আর অনেকটাই কিন্তু জল বেরিয়েছিল, আমি একটুখানি ফেলে দিয়েছি আর তোমাদের একটু দেখালাম। এইবার শুকনো একটা পাত্র নিয়ে নিতে হবে। তার মধ্যে যে দইটা আমরা ছেঁকে রেখেছিলাম সেই দইটাকে এই শুকনো পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে। যতটা জল ছাড়াকা ততটা তো জল ছেঁকেই নেওয়া হয়েছে। এইবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে এই দইটাকে ফেটিয়ে নিতে হবে যাতে একটা ক্রিমি টেক্সচার চলে আসে। ভালো করে দইটা ফেটানোর পরে এর মধ্যে আমের যে পিউরিটা আমরা বের করেছিলাম সেই আমের পিউরিটাকে এখানে দিয়ে দেব। আমার প্রায় এখানে বড় কাপের এক কাপের মতো আমের পিউরি হয়েছিল। তারপর এখানে ওয়ান ফোর্থ কাপ আমি Condensed milk অ্যাড করে দেব। মিষ্টিটা তোমরা বুঝে শুনে দিও। তোমরা যদি আরো মিষ্টি পছন্দ করো তাহলে এখানে হাফ কাপের মতো Condensed milk দিও। তারপর আমি এখানে হাফ কাপের মতো আমুল দুধের গুঁড়োটা দিয়েছি। তোমরা যদি টক দইয়ের বদলে মিষ্টি দই এখানে ব্যবহার করো তাহলে কিন্তু এতটা মিষ্টি দরকার পড়বে না। তবে আমি কিন্তু এই রেসিপিটার জন্য টক দইকেই বেছে নিয়েছি, কারণ টক দইয়ের মধ্যেই কিন্তু আমের স্বাদটা বেশি করে ফুটে ওঠে। এইবার সবগুলো উপকরণকে ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে।
সব যখন মেশানো হয়ে গেছে আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো চিনির গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এটা চাইলে তোমরা দিতেও পারো, না হলে স্কিপও করতে পারো। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দাও, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছেই চলে যায়। সব শেষে এর মধ্যে আমি কিছুটা ম্যাঙ্গো ফ্লেভার আনার জন্য এখানে ম্যাঙ্গো এসেন্স ব্যবহার করেছি, যেটা কালার আর ফ্লেভার দুটোই অ্যাড করে দেবে। এই রেসিপিটার জন্য আমি একটু ছড়ানো টাইপের বাটিটাকেই ব্যবহার করছি। তোমাদের হাতের সামনে যেই রকম সাইজের পাত্র থাকুক না কেন সব কিছুর মধ্যেই রেসিপিটা কিন্তু ফিট হয়ে যাবে। আর তারপরে একটা বাটার পেপার আমি একটু অয়েল লাগিয়ে গ্রিস করে নিয়েছি আর পুরো ব্যাটারটাকেই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার আগেই বলি, আমি কিন্তু এই রেসিপিটা গ্যাসের ওভেনেই করব। তার জন্য ওভেনের মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে আর একটা স্ট্যান্ড বসিয়ে দশ মিনিটের জন্য প্রিহিটে বসিয়ে দিয়েছি। আমি এখানে রেসিপি করছি, আমার কর্তা এসে আমাকে চা দিয়ে গেল, thank you. পুরো ব্যাটারটাই আমার এই পাত্রের মধ্যে ঢালা হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে ওপরের অংশটাকে ইভেনলি একটু স্প্রেড করে দেব, তাহলে দেখতে সেটা পরে সুন্দর লাগবে। আর আজকে আমি এখানে কোনো ফয়েল দিয়ে র্যাপ করব না, কারণ তোমরা আমাকে অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেছো দিদি ফয়েল যদি না থাকে সেই ক্ষেত্রে আমরা কি করব। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের যদি ফয়েল বাড়িতে না থাকে এই রকম ধরনের বাটার পেপার দিয়ে তোমরা কিন্তু পুরো বাটিটাকেই কভার করে নিতে পারো। তবে মনে রেখো, কোনো খবরের কাগজ বা কোনো পাতলা পেপার কিন্তু এখানে নিয়ে নাও, তাহলে কিন্তু গরম ভাপে সেই লেখার কালিগুলো কিন্তু তোমাদের এই রেসিপির মধ্যে উঠে যাবে, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকারক। পুরোটাই রেডি। আর আমি কিন্তু আমার প্রিহিট করা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কড়াইয়ের মধ্যে জলও দিয়েছিলাম। জলটা শুকিয়ে আসাতে আমি আরেকটু জল দিয়ে দিয়েছি। আর এটা হতে আমার টাইম লেগেছিল প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। ভালো করে ঢেকে নেব আর পঁয়তাল্লিশ মিনিট হাতে গুনে ওয়েট করব। চল্লিশ মিনিট ধরে অপেক্ষা শেষ করে আমার রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তবে খাওয়ার জন্য কিন্তু রেডি হয়নি। দেখো কতটা ড্রাই হয়ে গেছে। এই রেসিপিটাকে এখন কিন্তু একদমই ডিমোল্ড করা যাবে না, কারণ এটা এখনো অনেকটাই গরম রয়েছে। আমি টুথপিক দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভেতরে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে।
এটা ঠান্ডা হলে এই রেসিপিটাকে এইবার ফ্রিজের মধ্যে ওভারনাইট আমি সেট করার জন্য রেখে দেব। আমি এটা ওভারনাইট সেট করতে রেখে দিই, তোমরা ততক্ষণ সাবস্ক্রাইবটা করে দাও। ওভারনাইট সেট হওয়ার পরে পরের দিন আমি আবার এটাকে বের করে আনবো। আর এখন কিন্তু এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর অনেকটা সাইড দিয়ে সাইড দিয়ে জলও ছাড়ছে। চলো আর দেরি না করে এইবার অপেক্ষা শেষ করে এটাকে ডিমোল্ড করেই দিই। জামাই ষষ্ঠী তো চলেই আসলো, আর আজই জামাইরা যখনই আসবে সবার আগে জামাইয়ের হাতে এই রকম ধরনের রেসিপি তুলে দিতে ভুলে যেও না। তবে হ্যাঁ, জামাইয়ের হাতে দেওয়ার আগে একটু তো এটাকে সাজিয়ে গুছিয়ে দিতেই হবে, তাই কিছু ডেকোরেশন বাকি রয়েছে, সেগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি। তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো। যারা যারা এই ভিডিওটা ফেসবুকে দেখবে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে আমার সঙ্গে থেকো। আমি তোমাদের কাট করেও দেখালাম। রেসিপিটা তোমাদের ভালো লাগলে একটা ছোট্ট করে কমেন্ট করে দিও রেসিপিটা তোমাদের কতটা মন কেড়ে নিল। যা যা উপকরণ আমি তোমাদের দেখিয়েছি তোমরা চাইলে যে কোনো একটা স্কিপ করতেও পারো, তোমরা চাইলে এটাকে আরও বেশি রাজকীয় করে তুলতে পারো। এই রেসিপির উপরে ডেকোরেশনটা তোমরা তোমাদের মনের মতো করে সাজিয়ে নিও। জামাই ষষ্ঠী স্পেশাল জামাইদের জন্য রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে নতুন রূপে। আজ চলি, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। হর হর মহাদেব।